ওরে আমার সোনা চান পাখি, কোন দেশেতে গেলা উইরা রে দিয়া মোরে।
এই বসে বসে গান গালি চলবো, বাজারে যাবা না?
কে?
বেলা কি আছে?
না বাজার হন না,
কে বাজারে যাবা না কে?
আজকে হৌর বাড়ি যাবো।
সেদিন না যাই ঘুরে আসলা।
হাই মাতারি, সেদিনকে সেদিনকার কথা, সেদিনকে এক সপ্তাহ আগের কথা, সেদিন মানে দুই দিনের আগের কথা, সেদিন মানে হচ্ছে গিয়া ছয় মাস আগের ঘটনা। ছয় মাসের আগের ঘটনা যদি তোর কাছে সেদিন হয় তাহলে বিয়া তো করছে কালকা।
আরে কি কো না কো, এদিকে আমার বড় ভাইয়ের ইনকাম নাই, এ তার মধ্যে আবার আমার বাপেরও ইনকাম নাই, এই সবাই মিলে করে চলতে কষ্ট হয়। এর মাঝে তুমি আমি যদি যাই উঠি তাহলে খামু কি? আর বাইকে চলতে তো কষ্ট হয়ে যাইব।
আরে বাপরে, বাপের লেগা ভাইয়ের লেগা দরদে উতলাই উঠতাছে। আমি যখন বিয়া করছিলাম তোর বাপে আমার কইছিল, বাবা আমার এই মাইয়াটা লইয়া যাও, যখন মন চাইবা তুমি আমার বাড়িতে আইবা, মাইয়া লইয়া, খাওয়ান দাওয়ানের কোনো অসুবিধা হইব না। কিন্তু বাবা যৌতুক চাইলে যৌতুক দিব না। আমি যৌতুক নেই নাই তোর বাবার তে। হ্যাঁ কি হয়েছে, কয়দিন পর পর আসবা যাইবা, কোনো অসুবিধা নাই। আমার এখানে মুরগি আছে, গরু গোস্ত আছে, মাছ আছে, মাংস আছে, সব খাওয়ামো। কিন্তু এখন যদি আমি যাই, তুই যদি এই কথা কস তাইলে মা নাই তোর মুখ দিয়ে কথা, মা তার কি কোনখানকার হালির বেডি।
যেগুলো হাঁস মুরগি ছিল সবই তো তুমি তো খাইছো, খাই শেষ করছো, এখন যাই কি খাবা?
এই তো তোর ছোট বোনে, তোর ছোট বোনে জামাই খায় না, আমি একলা খাইছি, আমি একলা খাইছিল মাতারি। হ্যাঁ আজকে যেহেতু চিন্তা করছি যে আমি যাবো যাবোই, এক লাখ লাখ লইলেও যাবো।
শোনো না, একটু না গেলে হয় না, অন্য একদিন যাইওনি, কয়েক মাস পরে তো যাইতে পারবা।
কি এই জুতার তলিকে দেখে হানো চলর আছে, একটা কানের নিচে দিব ঠাস ঠাস করে আওয়াজ আসবে, কোথায় আছে কেমন আছে তোর বাপ মায়। হ্যাঁ যা কাপড় পর রেডিও, আজকে যাবো।
যাওয়াই লাগবো।
যাবি আনতে, যাবি আনতে, হালি করে হালি, না দিলে বাচ্চা, না দিলে কাচ্চা। একটু সুখ চাইলাম, শান্তি চাইলাম, হেডেও দাস না।
আব্বা আপনি না হয় বুড়িয়ে মানুষ, ঠিক আছে, কাম কাজ করতারেন না, আপনার রথ লাগিয়ে গেছে, আপনি অসুখে মানুষ, কিন্তু আপনার পোলার তো রথ লাগে নাই। আপনার পোলা ওই যে ঘরের মধ্যে হুইতে থাই, কাম কাজ করতারে না কিছু, আপনি কিছু কর না কে?
হাতের হিসাতে হিটতে আর না। হুম,
পিসা দিয়ে আপনি পিটাইতারেন না,
হ্যাঁ দামড়ার ঘরে দামড়া, হ্যাঁ দামড়ার ঘরে দামড়া, ঘরে হুতি হুতি বইবে খায় না আর কারোর উপরে।
আপনি বলান দেন, স্ট্রেট ফরওয়ার্ড বলবেন, কাম না করলে ঘরে ভাত নাই, বলান দেন,
হ্যাঁ ঠিক, এবার বীর পুরুষের মতো কথা কমু।
বলান দেন,
হারুন, হ্যাঁ হারুন,
জোরে জোরে বলান,
আই হুমন্দির গত বারো, ঠিক আছে না এবার করে
একটু জোরে কর।
কিসে সিলকা দামড়ার মতো কিসে?
ইমিয়া
এমনি আইছি কিছে? আমি মোবাইলের মধ্যে একটা গেমস খেলতেছি। এই হারুন হারুন কি হইছে?
না আসতে ডাকছি, ওই বৌমা ডাকছি আর কি, বৌমা বৌমা বলাইছে।
হ্যাঁ তুমি বলাইছো?
আব্বা আপনি চুপসে গেছেন কে? কন যেটা কইতে কইছি কন।
আমনে কোন
কি সে এরম এরম করো কা?
তুমি কও।
আব্বা, আপনি কিন্তু আপনার পোলারে ডরাইতে আছেন, সব ডর ভয় বাদ দিয়ে আপনার পোলার কন যেটা কইতে কইছে এটা কন।
হ্যাঁ ঠিক আছে, তোর কথা বুঝছি বাবা। ওই কইতে চাইলাম কি, এই তুই যদি কাম কাজ করতে পারবি ঘরে বই বই না খাই এই কথাই
কারে কি কয়? আমি যদি কাম না করতাম ছোট বন্ধু করে কে বিয়ে দিছে? তুমি দিছ? আমি দিছি ঘটক ধরাই। হ্যাঁ, জমি কদ্দুর আসলে বেশি এলাইছি, বেশি বন্ধু করে বিয়ে দিছি, এখন ঘরে কটা টিয়া আছে বই বই খাইতেছি, টিয়া শেষ হোক হরে কাম করি, সমস্যা কি?
আপনি বলছি না জোরে বলেন, হ্যাঁ এত আস্তে আস্তে কুদু কুদু করে কইলে আপনার পোলা হনবে? জোরে কন।
আপনারা কইছি না জোরে কইতেন?
কিসে?
হ্যাঁ না কইতাছি তুই যদি কাম কাজ করতি তাহলে তো বৌমা ঠেলা হুনতাম না, তোর ঠেলা হুনতাম না।
বুঝছি আব্বা কিছুই বলতে পারবে না, মুই বলতে আছি হাঙ্গাটা দিন ঘরের মধ্যে বইয়েছে গেমস খেলাও, কাম কাজ কিছু হতে হইবে না। তোমার বাপে কাম হরে না, তুমি কাম হরো না, ঘরের মধ্যে এই বাজার সাথে আনবে কিনা, সংসারটা চালাইবে কিনা, মুই চালামু? হ্যাঁ এই পিলে যদি করতে থাও হলে কিন্তু মুই আজকেই মোর বাহির বাড়ি চলে যামু, তোমার ভাত খামু না নয় একারে না নুন জবর না।
শোনো শোনো, অন ঘরের মধ্যে হাজার দুই টাকা আছে, এগুলো শেষ হোক, শেষ হলে কাজ করি।
দুই হাজার টাকার বর্ষা করতে এসো? হ্যাঁ তুমি যদি আজকে বাজারে যাও এই দুই হাজার টাকা তো শেষ হয়ে যাবে, কালকে কি খাবা আনে? হ্যাঁ
আর আর বুঝাইতে হইব না, বিজ্ঞানী বুঝছি। বন্ধুটা বিয়ে দি ঘর খালি হয়ে গেছে, টিয়া পয়সা নাই, দুই হাজারের কোনো ভরসা নাই, ভরসা পাইতেছ না।
হ্যাঁ
শুনো, তোমার বাপের বাড়ির যাইতে না, কথা কথা বাপের বাড়ির ধমক দিও না। তোমার বহুত শখ করে বিয়ে করে আনছি, সংসারে কোনো আলা নাই জ্বালা নাই, তোমার ননদ নাই, দুনু করে বিয়ে করে দিছি, সে এক বছর ছ মাস একবার আইছিল, আর কোনো বেড়াইতে আইও না, আঙ্গুরও জ্বালাইও না। ঠিক আছে, কাইলে তো কাম করিম, চলো খিদা লাগছে ভাত খামো।
আচ্ছা ঠিক আছে, পান্তা ভাত আছে আর ওই যে পিঁয়াজ আছে, তরকারি কিন্তু কিছু নাই। আও।
আহারে তরকারি বেলে নাই। আচ্ছা আব্বা, এ আব্বা, হ্যাঁ কি কারে কি কর?
আজ যা ঠেলা কাম হয়েছে। হ্যাঁ না ওই তোর হইল কথা কইয়ের।
বউ বউ, আরে কই গেলা, এদিকে আও।
কি হয়েছে ষাঁড়ের মতো চেঁচা করতেছো কে?
আর বিষয়টা হলো কি, তোমার আমি একটা কথা কবার চাই, চলো আমরা কিছুদিনের জন্য বেড়াই আহি।
কি কথা? বাবা বাবা বাবা, আমার মনের কথা তুমি কইছো। আমারও অনেকদিন থেকে ঘোরার অনেক ইচ্ছা। চলো আমরা দুইজনে মিল্লা সাজেক, রাঙ্গামাটি, কক্সবাজার ঘুরে আসি।
হ্যাঁ, কি এর সাজেক রাঙামাটি কক্সবাজার, টাকা কেটে দিব? টাকা কি তোমার বাপে দিব? তুমি চাইতেছো আমার পকেটের টাকা খরচ করে তুমি রাঙামাটি সাজেক ঘুরাইতা। আরে বেড়াইতে গেলে যেমন শ্বশুর বাড়ি, জেনে এক টাকাও খরচ লাগবো না, বুঝো না? পুকুর থেকে মাছ মাইরা ওই মাছ কেমন ইলিশ মাছ, তারপরে মনে করো যে গরুর মাংস, খাসির মাংস, কিন্তু তো মনে করো যে কোনো টাকা পয়সা খরচ হইব না। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বুঝো না কে?
এখন চুপ করো না। আমার বাপের বাড়িতে যাইয়া কি হইব কও তো?
আমার ভাইটা বেকার, বাপটা বেকার, কাজ কাম নাই, কিছু নাই, কিভাবে মেয়ে মেয়ের জামাই তারা সামলাইবো? এক কথা কই কি, তুমি তো কয়দিন আগে গেছিলা, এই বছর এক এক আগে তুমি আমাকে বাড়িতে গেছিলা না?
হ্যাঁ
এই যে দুই দিনের কথা বইলা তুমি সাত দিন থাকছিলা।
হ্যাঁ, এটা তো দুর্ঘটনা ঘটছে, একটা ঝামেলা হয়েছে, এর লেগে দুই দিনের কথা কয়ে সাত দিন থাকছি। আর কিছুদিন আগে মানে নাইলেও তো আমার কাছে মনে হচ্ছে এক বছর আগে গেছিলাম।
হ্যাঁ ওই তো এক বছর আগের কথাই আর কি। আমি কই কি, আমরা ওইদিকে না যাইয়া চলো তোমার বোনের বাড়িতে যাই, যেহেতু তোমার টাকা পয়সা নাই।
শোনো, আমার বোনের বাড়িতে গেলে কোনো লাভ নাই, আমার বোন আমার চাইতে অভাবী, গেলে ঝাড়া লিয়ে দৌড়ান দিব। শোনো, তোমার লিয়ে একবার কক্সবাজার গেছিলাম, ওই কক্সবাজারে গিয়ে কি হলো, তুমি আর আমি গেলাম সমুদ্রের পাড়ে, এক লোকে তোমারে কইলো আপা বাচ্চাটা সাবধানে রাখেন যাতে সাগরে না পড়ে যায়। হ্যাঁ
হেরা তো মিস্টেক করে কইছে, তারা তো আর জানে না, তো আমি ভুল ভাঙ্গাইয়া দিছিলাম না।
না, এরকম মিস্টেকের জায়গায় আমি যাইতে পারবো না, আমি চাই আমি শ্বশুর বাড়ি যাবো।
আমি তোমারে কই, এবার আমরা দরকার পড়লে কি করবো জানো, তোমার পিঠের মধ্যে লিখে দিমু বড় কইরা যে তুমি ফুলের স্বামী।
না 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 না, এত কথা লেখার দরকার নাই, আমি শ্বশুর বাড়িতে যাবো। আর তোমার বাপ মা কাজ করে না তাতে কি হয়েছে? হ্যাঁ, বাড়িতে পুকুর আছে, কৃষিকাজ আছে, খামার আছে, ওখান কিন্তু ধরমু আর খামু, ধরমু আর খামু।
কিসের জন্য যে আমার বাপ তোমার মতো দেড় ফুটের সাথে আমার বিয়ে দিছিল? বিয়ের আগে কত হ্যান্ডসাম পোলার আমার পিছে পিছে ঘুরতো, আমি তো পাত্তা দিতাম না, খালি আমার বাপ গরিব দেখা তোমার মতো দেড় ফুটের লগে আমি সংসার করতেছি।
তার তার মানে তুমি কবার চাও হ্যাঁ যে আমি আমি তোমার জামাইয়ের কোনো যোগ্য নাই, ওই বাড়ির জামাইয়ের কোনো যোগ্য না, তুমি এটা কবার চাও? আমি এটা জামাই শ্বশুর বাড়িতে বেড়াইতে যাবো, এটা তো শ্বশুর বাড়ির গর্বের কথা, তোমারও তো গর্বের কথা।
আমার এত গর্ব হয় না, আমার বাপের যদি দুই চার টাকা বেশি থাকতো তাইলে আমি গর্ব করে তোমারে নিয়ে যাইতাম। আমার বাপ তো গরিব, তাই আমার এত গর্বও জন্মে না। চলো।
ঠিক আছে চলো। আহ
ওমা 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 ও কি রে, কথা নাই বাচ্চা নাই, কি ব্যাপার ভাইরা তুমি আইলে কেন?
আপনি আইছেন কে লেগে?
ওমা আমি তো
ভালো আছিস?
হ্যাঁ ভালো, তুই ভালো আছিস?
আচ্ছা ভাই, আপনার না কাজ কামে ভর্তি, তাই আপনি কাজ কাম ভালো তো শ্বশুর বাড়ি আইলেন কে?
আমি সারা জীবন খালি কাজ কামই করে দেবো, আমার কোনো আর ঘোরাঘুরির দরকার নাই। হ্যাঁ আমি আইতাম না, তুই যাবি একলা হালার পুত।
আপনারা স্বভাব চরিত্র আমি জানি, আপনারা সারা জীবন মানুষের বাড়িতে ঘুরে ঘুরে খান।
হ্যাঁ
আসলে দুলাভাই আপনারা কিন্তু চাইলে দুদিন পরেও আসতে পারতেন।
এইটা তো তোমরা পারতা,
আমরা তো আগে সিদ্ধান্ত নিচ্ছি যে আজকে আমরা বেড়াইতে আমো।
আমরাও তো আগে সিদ্ধান্ত নিছি নাকি? হ্যাঁ
এই যখন আপনার সিদ্ধান্তের উপর আমি হিসু করি, কতদিন ধরে আমার মন চাইছে আমি শ্বশুর বাড়িতে আমু, আমি আসতে না আসতে আপনিও হাজির। বাবা বাবা বাবা, আপনার লগে আমার কিসের শত্রুতা কন?
তুই আমার সিদ্ধান্তের উপরে হিসু করস?
ও হিসু করি।
হ্যাঁ দুই দিনের বইরা গিয়ে ভাতের গছ চাইনিজ, বিয়ে হয়েছে না এক বছর, হ্যাঁ এলো নয় বার আয়া পড়ছত, আর আমগো বিয়ে হয়েছে পাঁচ বছর, আমি আইছি ছয় মাস পর নয় মাস পর আই হালার করে হালা, তুই আমার তোর তো বাইরে আমার বাইরে পাড়াতে পাড়া গেল।
এই যখন আপনার বিয়ার বয়স হচ্ছে পাঁচ বছর, আমার বিয়ার বয়স হচ্ছে চার বছর ছয় মাস, চার মাসের ডিফারেন্স।
তো চার বছর যদি মানে চার মাসের যদি ডিফারেন্স হয়, চার মাসের মধ্যে তুই কয়বার আইছ তালা গেলা?
আরে তোমরা চুপ করো না, আমরা গেছে বছর আইছিলাম, এরপর তো আসি নাই দুলাভাই। আপনি রাগারাগি করেন না, আপনারা যান গা, ফেরত যান, আইসেন আইসেন বাড়িতে ফেরত যান, দুদিন পরে আইসেন।
বাবা রঙের কলসি, হ্যাঁ টাঙ্গুর টুঙ্গুর টাঙ্গুর টুঙ্গুর করে বাজবে, আর আমরা টাং টাং তাই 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 করতে করতে বাইজাম গা। হ্যাঁ, এত দূর থেকে আইছি বাইজাম না লেগা। হ্যাঁ
আরে জাফা, আপনাকে আমি একটা কথা কই, দুলাভাই যে এই বাড়িতে আইতে চাইলো, আপনি মানা করেন নাই?
এই শোন, অনেকক্ষণ ধরে তোদের কথাগুলো শুনতাছি, এ সম্পর্কে কিন্তু তোর বড় ভাইরা সম্মান দিয়ে কথাটা বলতে পারিস না।
হ্যাঁ,
হ্যাঁ
তোমাকে তোমরা সম্মানের যোগ্য না তো।
হল্ল দেখছো কি কো?
বাবা সম্মান আলী ঘরে সম্মান আলী, আলার ঘরে আলার তোর লগে তো আমার মাই হবো।
তুই আমার হালার বলা কইলি, তুই হালার বলা।
আরে কেমন না লাগে
কি আছে?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা।
আব্বা আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ঠিক আছে।
হাই রে, সালামটাও করতে দিতেছে না।
ভাই ভাই
বাই বাই বাই।
বাইসে থাকো, বাইসে থাকো, বাইসে থাকো। আরে জামাই দুজন আইয়া ব্যাপার কি, তোমরা ডাইরেক্ট ঘরে চলে যাবে না
আর কইেন না, এটা কি জামাই? হ্যাঁ, এটা কি জামাই?
কেন? আমার বোনের জামাই।
সম্মান নাই কোনো, হ্যাঁ অভদ্র।
কারে সম্মান দিব তোরে? তোরে সম্মান দিব?
তোরে সব
আরে এখানে তোমাদের শ্বশুর দাঁড়ায় আছে।
তোরে আব্বা আমি দেখেন, আমি আজকে বহুত দিন পর আইছি, আমি নিয়ত করে পাইছি যে আমার শ্বশুর বাড়িতে দুইটা দিন থাকবো।
হ্যাঁ
আর এই ভাইরা আইছে, আইয়া একটু সালাম দে, সম্মান কর, আমি যেহেতু তোর বড় ভাইরা না, উল্টা ফাপড় দিতেছে আমার লগে, স্যাক যাইতেছে, আপনি হেনাইছেন কি লেগা?
আচ্ছা থামো থামো, আর মুরব্বিগিরি করতে হবে না। তুমি আমার ছোট বোনের জামাই, তোমার উচিত ছিল ওকে সালাম দেওয়ার, দেওয়া নাই, এটা অপরাধ। আর এগুলা করবে না।
হ্যাঁ
বাবা ওদের নিয়ে ঘরে যান, যান,
চলো
চল মা আয়, চলো
যাও ভাই, ঘরে যাও।
আহো আব্বা।
জামাই চলো।
এহাও মেহমান যে না কইয়ে চললে আইছে, এই যে মেহমান গুলো যে ঘরের ভিতর ঢুকাইছো, এখন খাওয়া বাকি, বাজার সদাই করা লাগবে না? তত্তরি বাজারে যাও, বাজারে যাইয়ে বাজার সদাই করি লই হও, নাইলে আর মান সম্মান থাকবে না।
টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই মানে দুই হাজার টাকা আছে না?
আরে তুমি পাগল হয়ে গেলা? সকালে আমি দোকানে গেলাম না, চা দোকানে চাটা খাইছি, ওই দোকান আলা তো উনিশশো টাকা বাকি পায়। আমি চা পরোটা টরোটা খাইছি আর উনিশশো টাকা বাকি দিয়ে আইছি। এবারে পারে না বাড়ি চলে যাবে টাকা লাই বলি। এখন আমার কাছে এক টাকাও নাই।
মান সম্মান কিছু থাকবে না, জামাই আইছে, তারপর হেল লাগে মোর নন্দরে আইছি, এখন যদি হ্যাঁ না খাওয়াই ভালো মন্দ, হলে মান সম্মান কিছু থাকবে?
আর হেগো বিবেক নাই, কিছুদিন আগে না বেড়াই গেছে, এরা বুঝে না আমার ইনকাম নাই, বাপের বেকার আমি বেকার, হুট করে চলে আস। আর দুইজন করে আয়, চারজন একসাথে আইছে।
হেরা কি আর ওইয়ে বুঝবে? হ্যাঁ বাপের বাড়ি আইবে না বেড়াইতে, এখন কি হল মুডা কি ইয়ে কও?
ঠিক আছে, আমার দুইটা ছোট বোন তার জামাই লই আছে, আমার তো উচিত এখন এদেরকে ভালো খাওয়ানোর জন্য বাজার সাজার করে, কিন্তু আমার কাছে তো একটা টাকাও নাই।
তোমার যে বুইনার বুইনের জামাই না খাওয়াইতে পারলে তো মানুষের দ্বারা যে বদনাম গাইবে, মান সম্মান আর কাম হরো। এই যে এই সোনার চেনটা এটা বেচছে দাও, বেচছে তারপর বাজার সদাই করিয়ে লইয়াও, ধরো যেটা পাও নাও।
না, তোমার এই স্বর্ণ চেন আমি অনেক কষ্ট করে দিছি, এটা আমি বিক্রি করুম না, বরং আমি এটা বাঁধা দিব, বাঁধা দিয়া দুই তিন হাজার টাকা লমো, আমার বেশি টাকার দরকার নাই। ওরা হয়তো দুই একদিন আজকে থাকবে, হয়তো কালকে চলে যাইব।
আচ্ছা তাহলে দুই তিন হাজার টাকা কিছু হইবে না, তুমি পাঁচ হাজার টাকা লইয়াও, জিনিসপত্রের যে দাম পাঁচ হাজার টাকা এই পর আবার যে সময় ওই পাই সময় আবার দিয়ে চেনটা ছাড়াই লইয়া।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি ওদেরকে একটু শরবত টরবত দাও কেমন?
আচ্ছা যাও তো, যাও। আচ্ছা যাও।
ভাবি আপনার রান্নার হাতটা অনেক সুন্দর, মন আছে আরো সাত দিন থেকে যাই।
কি যে কোন।
ভাবি বলছিলাম যে আজকে তো আমার খুব খিদা লাগিয়ে গেল হঠাৎ, প্রচুর খাবারের কোনো ব্যবস্থা নাই?
দেখছেন একটু আগে খাওয়া দাওয়া করে অনক খিদে লাগে।
আচ্ছা কোনো চিন্তা করেন না, আমনে গো ভাই বাজারে গেছে গরুর গোস্ত আনতে, গরুর গোস্ত আনলে রাঁধতে পারি আপনাকে খাইতে দিব। মানে মুড়ি আছে খাইবেন?
না না না, মুড়ি আমার ভাল লাগে না।
না ওইটা
ওই তো ভাই আইছি।
হ্যাঁ। ও আইছে।
এক কাজ করো, সবাইকে নিয়ে ঘরে যাও,
হ্যাঁ
ঘরে যাবো,
যাও নিয়ে যাও, আমি আব্বার সাথে কথা বলতেছি,
আডেন ভিতরে আডেন, আয় না মুড়ি দেই আহেন খান, মুড়ি মিডে আছে।
যাও সবাইকে নিয়ে যাও।
তো হেইটা দেন, হেইটা আমি আবার।
মুড়ি আছে না, এদেরকে মুড়ি মাখিয়ে দাও না।
হয়।
কিরে খালি তালিকা
কি করুম, এছাড়া উপায় আছে নি? তুমি আগে বাকি করি এর সতেরোশো টাকা, হ্যাঁ কষাই আমার যা তা গালাগালি, হে বেটা তোর বা ছোট লোক কেন আসে না, আমার সতেরোশো টাকা আগে পাই, আবার অনকস তিন কেজি গরু মাংস দিয়েছে, থাপড়াই কান ফাটালাম, আমার যা তা কথা কয়।
ও হুজুর হুতে এই কথা কইছে
তো কইবে না তুমি বাকি আনছো না, বেটা দোষ কি?
ষোলোশো টাকা লাই। হ্যাঁ
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে, ইয়া কর, জামাইও গোস্ত খাইতে চাইছে, মাইয়ারও গোস্ত খাইতে চাইছে, অন তুই খালি হাতে আইছ, এটা কেমন দেওয়া যায়?
আব্বা আমার কাছে তো টাকা নাই, আমার কাছে দুই হাজার আছিল, তোমাকে বোর স্বর্ণের চেন বান্ধা দিয়ে পাঁচ হাজার টাকার বাজার করছি, সবে তো শেষ। হেরা তো যাইতেছে না, হেরা আয় এক দুই বেলা খাই চলে না যাবে, হেরা বেড়াইতে আছে ইচ্ছা পরিমাণ।
আমার কাছে অত টেয়া নাই। আচ্ছা আমি চাই এই কষের হাতে ফায়ে ধরি, চাই দুই কেজি গোস্ত লই আই, খাবাই তো দইব।
সাবধানে চাইও, যাও।
আচ্ছা ঠিক আছে যা। হ্যাঁ রে গোস্ত রে, মানুষ শেষ হয়ে যাবে গোস্ত লাই।
চাচা
হ্যাঁ
আপনার মন খারাপ কে?
আরে বাবুরে মন খারাপ, ঘরে মেহমান আইছে।
আরে মেহমান আসে এটা তো সুখবর, মেহমান আসলে মানুষ আনন্দ ফুর্তি করে, এনজয় করে।
ঠিক আছে সুখবর, দুই একদিন মানুষে বেড়ায় যাগই, মেহমান এটা যে একটা সপ্তাহ বেড়াইতেছে বাজান, কিতা করতাম না যায় না, আমার ফোলারা তো টেয়া নাই, আমারা তো টেয়া নাই, কতুন যে বাজার করি আনি খাওয়াই।
যাই না কেন ওরা চোখে দেখে না আপনাদের হাতে টাকা পয়সা নাই?
ওরা তো মেহমান, ওরা কি আর এটি বোঝেনি, এতটা তাই দুই বেলা খাইবার আশায়।
তাইলে মেহমান খেদাইতে পারতেছেন না।
আর বাজান খেদামু কেমনে, তো মাইয়ার জামাই, ছোট জামাই আর মাইজা জামাই দুজন।
আরে মেহমান খেদানোর একটা মন্ত্র আছে, এটা আপনি জানেন না?
এটা কি কও মন্ত্র আছে?
হ্যাঁ, বিভিন্ন কিছুর মন্ত্র যেহেতু আছে, মেহমান খেদানোর মন্ত্র আছে, বুঝছেন?
ও মেহমান খেদানের মন্ত্র, এটা তো আর আমি জানি না।
হ্যাঁ, আরে এই মন্ত্রটা পাঠ করার সাথে সাথে মেহমান একদম লেজ লেজ তুলে পালিয়ে যাবে।
হ্যাঁ জানে, তাহলে মন্ত্রটা আর শিখাই দিও।
হ্যাঁ। আচ্ছা, মেহমান ছাড়া আর ঘরে আপনার কে আছে?
মেহমান ছাড়া ফোলার ফোলার বার আমি।
ও আচ্ছা, এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখনই মন্ত্র পেশ করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে নিঃশ্বাস বন্ধ করে ফেস করবেন এটা।
হ্যাঁ বাবা বালা একটা বুদ্ধি দিছো, অন যদি গরু গোস্ত দোয়ানে যাইতাম শালার কষাই যে তারা তারা হাতে আমারে জবাই করে দিব। এই হ্যাঁ গরু গোস্ত কিনতানো আজ যা হেতা করে আজ পালিশমেন্ট করে।
<laughs> ভালো বুদ্ধি দিছি না? তাহলে গরু গোস্তের টাকা দিয়ে আমার একটা রং চা খাওয়ান, আমি ওদিক যাচ্ছি, চল।
আচ্ছা তুমি দোকানে যাও, আমি আইতে আছি। মন্ত্রটা আগে ছাড়ি দি, মন্দির ভিতরে মেহমানের গোষ্ঠী গরু গোস্ত খাবা। ওই হারুন উন্দরের বাচ্চা মিয়া করে বাইতুন বারো তোমরা বারো বারো, তোরা কি শুরু করছস?
আব্বা কি আব্বা
কি হয়েছে? সোজা খা।
খাড়াইলাম
যত বছর আমার বাড়িতে মাইজা মাইয়া ছোট মাইয়ার জামাই আছে তত বছর তোরা তা করে কোনো সমাধা করস না। কিটা কি ভাইছস?
কেন? এই যে জামাই করে জিগাও, আমি বাজার করে খাবাইছি না?
বাজার করে খাবাইছ, হাতে করে জ্ঞান জাম করস, তুই হাতে করে কোনো আদর সমাধান করস না। আমি দেখছি আজ যা তো করে ফিরে হতাইলাম। আচ্ছা
ও মা গো, ও মা গো, ও মা, ও মা, ও মা গো, ও মা গো, ও মা, ও মা, ও ও মা, আব্বা, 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 আব্বা,
রেডি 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 রেডি, দশ টাকা দশ টাকা।
পাগল হইছে।
এই থামো, থামো।
হ্যাঁ
কি লো তুমি আমাকে দুজনে ভিডিও খা, হেরাতে চলে গেছে।
তোর দুইজনে ফিরে আর গেছে, ভালো হয়েছে এইটা লাগি।
হ্যাঁ
হ্যাঁ ওই যে দিচ্ছে আছে না, হ্যাঁ তার বালা একটা মন্ত্র শিখে দিছি।
হ্যাঁ,
তোকে দুজন যদি হিডি তারা গুড় গুড় করে বাড়ি যাবে, কারণ ফকট তো টিয়া নাই, বাজার করে কেন খাবাম, কষাই দোয়ানো যায় না ডরে।
ওরে খোদা রে, মেহমান খেদানের বুদ্ধি আর বাবাই জানে।